আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিশ্ববাংলা টোয়েন্টি ফোর সংবাদে। সাথে আছি আমি সেমন্তী জামান। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইরানে বড় হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। বঙ্গোপসাগরে যৌথ সামরিক মহড়া করছে ভারত রাশিয়া। এবং কলম্বিয়ার বিমান বিধ্বস্ত হয়ে এমপি সহ নিহত পনেরো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে বড় হামলা চালানোর পরিকল্পনা করেছেন। ইরানের সঙ্গে তাদের পরমাণু কার্যক্রম এবং মিসাইল উৎপাদন নিয়ে আলোচনা করেছিল মার্কিনীরা, কিন্তু প্রাথমিক আলোচনা ব্যর্থ হওয়ার এখন দেশটিতে হামলার চিন্তাভাবনা করছেন ট্রাম্প। বৃহস্পতিবার সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তাদের বরাতে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম সিএনএন। গতকাল বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেন ট্রাম্প। সেখানে তিনি ইরানকে চুক্তি করার আহ্বান জানান। ট্রাম্প হুমকির সুরে বলেন, ইরান কোনো ধরনের পারমাণবিক কার্যক্রম চালাতে পারবে না। তিনি জানান, ইরানের দিকে তাদের যুদ্ধজাহাজের বিশাল নৌবহর যাচ্ছে এবং সময় শেষ হয়ে যাচ্ছে। এর আগেই চুক্তি করতে হবে, নয়তো গত বছরের জুনে পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে যে হামলা চালানো হয়েছিল, এবার সবচেয়ে বড় হামলা চালানো হবে। বঙ্গোপসাগরে যৌথ সামরিক মহড়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত ও রাশিয়া। আসন্ন ফেব্রুয়ারিতে মাসে হবে মিলান দু হাজার ছাব্বিশ নাভাল এক্সারসাইজ নামের এই মহড়া। রুশ নৌবাহিনীর অধিভুক্ত সংস্থা রাশিয়ান মেরিটাইম বোর্ডের বরাত দিয়ে এক প্রতিবেদনে দেশটির বৃহত্তম বার্তা সংস্থা তাস জানিয়েছে, মহড়ায় রাশিয়ার প্যাসিফিক ফ্লিট ফ্রিগেট মার্শাল রণতরী শাপোশনিকভ সহ বিভিন্ন যুদ্ধজাহাজ অংশ নেবে। উল্লেখ্য, বিশাল আকৃতির শাপোশনিকভ খুবই সমৃদ্ধ রণতরী। সাগর থেকে এটি একই সঙ্গে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও সাবমেরিন বিধ্বংসী গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। কলম্বিয়ার বিমান বিধ্বস্তের জেরে দেশটির একজন এমপি সহ পনেরো জন নিহত হয়েছেন। বুধবার স্থানীয় সময় দুপুরের দিকে ঘটেছে এ দুর্ঘটনা। দুর্ঘটনার শিকার ওই বিমানটি কলম্বিয়ার রাষ্ট্রায়ত্ত বিমান পরিষেবা সংস্থা সাতেনার একটি বিচক্রাফট উনিশশো টুইন প্রোপেলার উড়োজাহাজ। ভেনেজুয়েলা কলম্বিয়ার সীমান্ত শহর কুকুরটা থেকে নিকটবর্তী ওকানা শহরের দিকে যাচ্ছিল বিমানটি। কলম্বিয়ার এমপি দিওজেনেস কুইন্তরো সহ মোট পনেরো জন যাত্রী ও ক্রু ছিলেন উড়োজাহাজটিতে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল ইরানকে হুমকি দিয়েছেন, তাদের সঙ্গে দ্রুত সময়ে চুক্তি করতে হবে, নয়তো হামলা চালানো হবে। তিনি জানান, ইরান কোনো ধরনের পারমাণবিক কার্যক্রমই চালাতে পারবে না। বৃহস্পতিবার এক প্রতিবেদন সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, যুক্তরাষ্ট্র দাবি করেছে ইরানকে তাদের ব্যালিস্টিক মিসাইলের সংখ্যা নির্দিষ্ট করতে হবে, অর্থাৎ একটি সংখ্যা নির্ধারণ করে দেওয়া হবে, এর বেশি মিসাইল আর উৎপাদন করা যাবে না। অপরদিকে ইউরেনিয়াম মজুদিকরণ শূন্যে নামিয়ে আনতে হবে।
আটশো বছর ধরে নামাজ হয় না যে মসজিদে। হ্যাঁ, এমনই মসজিদ রয়েছে যেখানে মুসলিমরা ঢুকতে পারলে সিজদা দিতে পারে না কেউ। কোথায় রয়েছে এই মসজিদ, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আটশো বছর ধরে নামাজ হয় না যে মসজিদে। হ্যাঁ, এমন মসজিদ রয়েছে যেখানে মুসলিমরা ঢুকতে পারলেও সিজদা দিতে পারে না কেউ। স্প্যানিশ ভাষায় মসজিদকে বলা হয় মেজিকিতা, the great Masjid of Cordoba. স্পেনের কর্ডোভা শহরে অবস্থিত এই মসজিদ। ইসলামী ইতিহাসের এর জায়গার নাম ছিল আন্দালুসিয়া। সাতশো এগারো থেকে চোদ্দশো বিরানব্বই সাল পর্যন্ত মুসলিমরা শাসন করে স্পেনের এই অঞ্চলগুলো। মুসলিমদের এ শাসন আমলে সভ্যতার সর্বোচ্চ শিখরে পৌঁছায় স্পেন। এ সময় স্পেনের শিক্ষা দীক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও জ্ঞান বিজ্ঞানের ব্যাপক প্রসার ঘটে। নির্মিত হয় লাইব্রেরি, মাদ্রাসা ও মসজিদ। অসাধারণ শিল্প নৈপুণ্য তৈরি হয় অসংখ্য মুসলমান স্থাপনা। সেগুলো যে কোনো মানুষের দৃষ্টি কেড়ে নিতে সক্ষম। এসব স্থাপনার মধ্যে কর্ডোভা জামে মসজিদ অন্যতম। অভিনব নৈপুণ্যশীল নির্মিত স্থাপনা মুসলিম ঐতিহ্যের রাজ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মুসলিমদের স্থাপনা করা এই মসজিদ সম্প্রদায়ের পর প্রায় পাঁচশো বছরেরও বেশি সময় এ মসজিদে নামাজ আদায় করেন মুসলমানরা। সে সময় মসজিদটি ইসলাম শিক্ষা, শরিয়া আইন ও সালিশ কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো। এ মসজিদ স্থাপনার পর থেকে মুসলিমরা এখানে নামাজ আদায় করেছিল প্রায় পাঁচশো বছর। ফলে মুসলমানদের একটানা পাঁচশো বছরেরও বেশি সময় ধরে চলা ঐতিহ্য প্রতিদিন পাঁচবার আজানের ধ্বনি ও নামাজ বন্ধ করা হয়ে যায়। আর মসজিদটিতে মিনারের মাইকের বদলে লাগানো হয় গির্জার ঘণ্টা। আর এখন সে মিনারের থেকে আজানের পরিবর্তে প্রতিধ্বনিত হয় গির্জার ঘণ্টার ধ্বনি। স্পেন থেকে মুসলমানরা বিতাড়িত হওয়ার পর দীর্ঘ সাতশো বছর কর্ডোভার মসজিদে কোনো আজান ও নামাজ হয়নি। বারোশো ছত্রিশ সালে পর এ মসজিদে আর আজান বা নামাজের আদায় করতে দেয়নি খ্রিস্টানরা। বর্তমানে মসজিদের সর্বত্র গুমোট অন্ধকার ও শুনশান নীরবতা। ইসলামী সভ্যতার নিদর্শনগুলো বিকৃতি সহ তারা যেভাবে ইচ্ছা সেভাবে অবকাঠামো ধ্বংস করে গেছে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.
জঙ্গল পরিষ্কার করতে গিয়ে মিলল রহস্যময় এক মসজিদ। হ্যাঁ, বনের সবুজ জঙ্গলে ঢেকেছিল যে জায়গাটা, সেই জায়গাটা সরাতেই বেরিয়ে এলো এক।
এক গম্বুজ। কোথায় সন্ধান মিলল এই রহস্যময় মসজিদের? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের উত্তরাঞ্চলের মাটির নিচে যে এখনো কত অজানা ইতিহাস ঘুমিয়ে আছে তার প্রমাণ মিলছে একের পর এক বিস্ময়কর আবিষ্কারে। সম্প্রতি বগুড়া ও গাইবান্ধা সহ দেশের বিভিন্ন এলাকায় জঙ্গল ও ঘন ঝোপঝাড় পরিষ্কার করতে গিয়ে সন্ধান মিলেছে শতাব্দীর প্রাচীন রহস্যময় কিছু মসজিদের। সেগুলো স্থানীয়দের পাশাপাশি ইতিহাস প্রেমীদের মাঝেও ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল বগুড়ার গাবতলী উপজেলার সাইরাপাড়া গ্রাম, গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সুন্দইল হারিয়া মণ্ডল জামে মসজিদ এবং চাঁদপুরে ছোট সুন্দর গ্রামের এক গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদ। দীর্ঘদিন ধরে এসব স্থাপনার জন্য ঘন জঙ্গল, মাটি ও ঝোপঝাড়ের আড়ালে চাপা পড়েছিল। হঠাৎ করে স্থানীয়দের উদ্দেশ্যে এলাকায় পরিষ্কারের সময় বেরিয়ে আসে ইট, চুন ও সুরকির তৈরি সব ঐতিহ্যের নিদর্শন। স্থাপত্য শৈলীর দিক থেকে মসজিদগুলো সাধারণ এক গম্বুজ বিশিষ্ট, যা মুঘল আমলের স্থাপত্যের সঙ্গে বেশ সাদৃশ্যপূর্ণ। দেয়ালের পূর্ণত ইটের গাঁথুনি এবং নির্মাণ কৌশল দেখে অনেক গবেষণা ধারণা করছে এগুলো কয়েকশো বছর আগের ইসলামী স্থাপনার অংশ। তবে সবচেয়ে বড় রহস্য হলো এসব মসজিদের কোনো সুস্পষ্ট শিলালিপি বা নির্মাণকালের সংক্রান্ত কোনো লিখিত নথি পাওয়া যায়নি। ফলে কে নির্মাণ করেছিল, ঠিক কোন সময় তা আজও অজানা। স্থানীয়দের দাবি, তাদের পূর্বপুরুষের মুখে শোনা গল্প অনুযায়ী এসব মসজিদ শত বছরেরও বেশি পুরনো। ইতিমধ্যে প্রত্নতাত্ত্বিক বিভাগ এসব স্থাপনা পরিদর্শন করেছে এবং সংরক্ষণ ও সংস্করণের উদ্যোগে নেওয়ার কথা জানিয়েছে। এই মসজিদগুলো আজ শুধু নামাজের স্থান নয়, বরং স্থানীয় মানুষের কাছে ধর্মীয় বিশ্বাস, ইতিহাস, ঐতিহ্য এক জীবন্ত স্মারক, যা আমাদের অতীতকে নতুন করে চিনতে সাহায্য করে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.
নিচ্ছি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর যা থাকছে: রোহিঙ্গা সংকটের একমাত্র টেকসই সমাধান প্রত্যাবাসন বললেন প্রধান উপদেষ্টা। নির্বাচন বানচালের ষড়যন্ত্র রুখে দিতে হবে বললেন তারেক রহমান। এবং নির্বাচনী প্রচারে বাধা দেওয়ার অভিযোগ নাসির উদ্দিন পাটোয়ারির।
Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
বিরতির পর আবারও স্বাগত বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর সংবাদে। এবার বাংলাদেশ সংবাদ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ আশ্রয় নেয়া দশ লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীর নিজ দেশ মিয়ানমারের রাখাইন রাজ্যে প্রত্যাবাসনই রোহিঙ্গা সংকটের একমাত্র বাস্তব ও টেকসই সমাধান। তিনি রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআরকে সক্রিয় ভূমিকা অব্যাহত রাখার আহ্বান জানান। তিনি রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআরকে সক্রিয় ভূমিকা অব্যাহত রাখার আহ্বান জানান। বুধবার রাতে ঢাকা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউএনএইচসিআর এর নবনিযুক্ত কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ইভো ফ্রেইজেন তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। দেশ কোন দিকে যাবে জনগণ তা বারো ফেব্রুয়ারি নির্ধারণ করবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে একটি মহল। ভোট বানচালের ষড়যন্ত্র রুখে দিতে তিনি জনগণকে আহ্বান জানান। বৃহস্পতিবার দুপুরে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে আয়োজিত এক বিশাল নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নির্বাচনের প্রচারের সময় যুবদলের নেতারা বাধা দেওয়ার দাবি করেছেন ঢাকা আট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এ দাবি করেন। পোস্টে নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, আজ পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী মালিবাগ কাঁচা বাজারে আমাদের নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়। প্রচারণাকালে শাহজাহানপুর যুবদলের সদস্য সচিব সাইদুর রহমান রিপন এবং বারো নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক নাসিম রহমান পরিকল্পিতভাবে বাধা সৃষ্টি করেন। তারা দাবি করেন, এই এলাকা নাকি দুশো বছরের মির্জা আব্বাসের এলাকা।
গজারিয়ায় বিদেশি পিস্তল ও খালি ম্যাগাজিন সহ নারী গ্রেফতার, পৃথক অভিযানে শুটার গান উদ্ধার। মুন্সিগঞ্জ প্রতিনিধি এস এম নাসির উদ্দিন জানান, মুন্সিগঞ্জের গজারিয়ায় পুলিশের বিশেষ অভিযানে একটি বিদেশি পিস্তল ও খালি ম্যাগাজিন সহ এক নারীকে গ্রেফতার করা হয়েছে। একই দিনে পৃথক অভিযানে একটি শুটার গানও উদ্ধার করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে গজারিয়া থানার উপপরিদর্শক আব্দুল কাদিরের নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ভিটিকান্দি পাঁচমিশালি রেস্টুরেন্টের সামনে অভিযান চালায় পুলিশ। এ সময় একটি বিদেশি পিস্তল ও একটি খালি ম্যাগাজিন সহ আমেনা আক্তার নামের এক নারীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আমেনা আক্তার রাজধানীর কদমতলী থানার দক্ষিণ যাত্রাবাড়ি এলাকার বাসিন্দা। এদিকে একই দিনে গজারিয়ার গোয়াগাছিয়া ইউনিয়নের চরচাষি এলাকায় যৌথ বাহিনীর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সন্দেহভাজন মোবারকের বাড়িতে অভিযান চালিয়ে একটি শুটার গান উদ্ধার করা হয়। তবে অভিযানের সময় বাড়িতে কাউকে পাওয়া যায়নি। রূপগঞ্জে আইন শৃঙ্খলা বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ প্রতিনিধি মাসুম মিয়া জানান, নারায়ণগঞ্জের রূপগঞ্জে আইন শৃঙ্খলা বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার সাইফুল ইসলাম। আইন শৃঙ্খলা বিষয়ক সভায় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা অতিরিক্ত প্রশাসক আলমগীর হোসেন, নারায়ণগঞ্জ জেলা সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম, রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সবজেল হোসেন, নির্বাচন অফিসার লিটন মিয়া সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচন সুষ্ঠু ও সফলভাবে সম্পন্ন করার লক্ষ্যে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কেউ যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলা, নারী নির্যাতন বন্ধের পাশাপাশি ইভটিজিং বিরোধী কার্যক্রম, ইসলামী ওয়াজ মাহফিলের রাজনৈতিক বক্তব্য পরিহার, বাল্যবিবাহ, যৌতুক, মাদক ইত্যাদি বিষয়ে মুসল্লিদের সচেতন করা সহ নানা বিষয়ে আলোচনা হয়।
রূপগঞ্জের সন্তান আমি। এতদিন রূপগঞ্জে ছিল, বিভিন্ন এলাকার মানুষ এসে আপনাদের শোষণ করে গেছে, আপনাদের জমির মাটি কেটেছে, মাদকের ব্যবসা করেছে, সন্ত্রাসী করে গেছে। ইনশাল্লাহ আপনাদের সন্তান হিসেবে আমি বলে যাই, যদি আমি কোনো কিছু হতে পারি, আপনাদের মাটি কাটা বলেন, সন্ত্রাসী বলেন, চাঁদাবাজি বলেন, মাদকের ব্যবসা বলেন, এগুলি আমরা সকলে মিলে ইনশাল্লাহ, এলাকার সকলে মিলে ইনশাল্লাহ বন্ধ করব। আমরা সকলে মিলে রূপগঞ্জ একটি স্বপ্নের রূপগঞ্জ বানিয়ে ছাড়বো ইনশাল্লাহ। সতেরো বছর আমাদের মধ্যে বিভিন্ন বিচ্ছেদের তৈরি করে দিয়েছে। ইনশাল্লাহ আমরা আবার ওরকম স্বপ্নের রূপগঞ্জ তৈরি করবো, যে স্বপ্নের রূপগঞ্জে সকলে মিলে কাঁধে কাঁধ মিলে একে অপরের সাথে যাতে থাকে, ইনশাআল্লাহ এরকম একটি স্বপ্ন তৈরি করব।
কোরআন, গীতা ও বাইবেল পাঠের মধ্য দিয়ে খুলনার পাইকগাছায় আদর্শ শিশু বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। খুলনা জেলা প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম জানান, পাইকগাছা পৌরসভা কর্তৃক পরিচালিত আদর্শ শিশু বিদ্যালয়ের আয়োজনে বুধবার দিনব্যাপী বিদ্যালয় মাঠে বর্ণাঢ্য কুচকাওয়াজ, ডিসপ্লে এবং বিভিন্ন ইভেন্টের উপর ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জি এম হুমায়ুন কবিরের সভাপতিত্বে দিনব্যাপী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাইকগাছা পৌরসভার প্রশাসক উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াসিউজ্জামান চৌধুরী। অ্যাডভোকেট শফিকুল ইসলাম কোচি ও সন্তোষ কুমার সর্দারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পৌর নির্বাহী কর্মকর্তা লালু সর্দার, নির্বাহী প্রকৌশলী নূর আহমেদ, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল ওহাব, অ্যাডভোকেট রাশানা শারমিন আখি, শিক্ষক আব্দুল খালেক, পৌরসভার হিসাবরক্ষক মৃণাল সানা, কনজারভেন্সি ইন্সপেক্টর বিকাশ ঘোষ, শাহিন হোসেন, সোলানা ব্যবসায়ী সমবায় সমিতির সভাপতি জি এম শুক্রুজ্জামান, ইমদাদুল হক ও মিজানুর রহমান। অবসরপ্রাপ্ত বিজিবি সুবেদার মেজর কফিল চৌধুরীর ইন্তেকালে মানবাধিকার কমিশনের শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি এস এম নাসির উদ্দিন জানান, রাজধানীর মিরপুরের কাজীপাড়ায় অবসরপ্রাপ্ত বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সুবেদার মেজর এবং বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তর শাখার সহ সাধারণ সম্পাদক প্রয়াত কফিল চৌধুরীর শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে আয়োজিত এই শোকসভায় মরহুমের কর্মময় জীবনের স্মৃতিচারণ করা হয় এবং তার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। মির্জা শাহাদাত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন মুন্সিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক এস এম নাসির উদ্দিন, বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি ওয়ালি উল্লাহ, বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি ওয়ালি উল্লাহ খান, মোহাম্মদ জসিমউদ্দিন, পিয়া জামান সীমা সহ মানবাধিকার কর্মীরা উপস্থিত ছিলেন।
মানুষের কল্যাণে অবসর যখন উনি আর্মি থেকে রিটায়ার নিলেন, তখন আমাদের হিউম্যান রাইটসে আইসা উনি ভর্তি হইলেন এবং মানুষের কল্যাণে কাজ করা শুরু করলেন।
আমাদের প্রাণপ্রিয় সুবেদার মেজর কপিল উদ্দিন চৌধুরী ইন্তেকাল করেছেন। ঢাকা উত্তর একজন যোগ্য, নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষের জন্য যে সার্বক্ষণিক কাজ করে গিয়েছেন, যখন ডাক দিয়েছি তখনই চলে এসেছেন, তার বয়সের দিকে তিনি লক্ষ্য করেন নাই, সেই লোকটিকে হারাইয়া আমরা আজকে ঢাকা উত্তরের প্রতিটা মানবাধিকার কর্মী আজকে আমরা শোকাহত।
নির্বাচন সুষ্ঠু করতে সাতক্ষীরায় বিজিবির ব্যাপক প্রস্তুতি, স্থাপন হচ্ছে অস্থায়ী বেস ক্যাম্প। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে দক্ষিণ পশ্চিম সীমান্ত এবং অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় রেকর্ড সংখ্যক সদস্য মোতায়েন সহ ব্যাপক প্রস্তুতি গ্রহণ করছে বর্ডার গার্ড বাংলাদেশ। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি সাতক্ষীরা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী আশিকুর রহমান এক প্রেস ব্রিফিংয়ে জানান যে আজ থেকে এক ফেব্রুয়ারির মধ্যে যশোর রিজিয়নের আঠারোটি জেলার একশো আটটি উপজেলার বাষট্টিটি সংসদীয় আসনে প্রায় দুশো প্লাটুন। আজ থেকে এক ফেব্রুয়ারির মধ্যে যশোর রিজিয়নের আঠারোটি জেলার একশো আটটি উপজেলার বাষট্টিটি সংসদীয় আসনে প্রায় দুশো প্লাটুন বিজিবি মোতায়েন সম্পন্ন করা হবে। নির্বাচনী এলাকায় তিরানব্বইটি অস্থায়ী বেস ক্যাম্প স্থাপনের মাধ্যমে বিজিবি মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে এবং এর মধ্যে সাতক্ষীরা ব্যাটালিয়নের আওতায় তিনটি জেলার বারোটি আসনে পঁয়ত্রিশ প্লাটুন সদস্য মোতায়েন থাকবে।
সাতক্ষীরা ব্যাটালিয়নের প্রসঙ্গে যদি বলি, সাতক্ষীরা ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় তিনটি জেলা, that means Satkhira, Barishal এবং পিরোজপুর, এই তিনটি জেলায় একুশটি উপজেলায় বারোটি সংসদীয় আসনে প্রায় পঁয়ত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হবে। উপজেলা ভেদে সর্বোচ্চ পাঁচ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন থাকবে। নির্বাচনী এলাকায় সাতক্ষীরা ব্যাটালিয়ন পনেরোটি অস্থায়ী বেজ ক্যাম্প স্থাপন করে একুশটি উপজেলায় বিজিবির মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে। এছাড়াও বিজিবির বিশেষায়িত কে নাইন ডগ স্কোয়াড মোতায়েন থাকবে। পরিস্থিতি পর্যবেক্ষণ এবং সংরক্ষণের জন্য ড্রোন ও বডি ওর্ন ক্যামেরা ব্যবহার করা হবে। উল্লেখ্য, গত এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ তফসিল ঘোষণার পর থেকে সাতক্ষীরা ব্যাটালিয়ন কর্তৃক ইতিমধ্যেই নির্বাচনী এলাকায় যে সকল স্থানে অস্থায়ী বেজ ক্যাম্প স্থাপন করা হবে তার রেকনাইসেন্স কার্যক্রম সম্পন্ন করেছে। আজ উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ হতে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে যশোর রিজিয়নের নির্বাচনী দায়িত্বপূর্ণ এলাকায় বিজিবির সকল মোতায়েন কার্য কার্যক্রম সম্পন্ন করা হবে। মোতায়েনের শুরু থেকেই দায়িত্বপূর্ণ আঠারোটি জেলার একশো আটটি উপজেলায় প্রায় দুশো প্লাটুন বিজিবি অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করে নিরাপদ ও ভয়ভীতিহীন পরিবেশে অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দায়িত্ব পালন করবে। উল্লেখ্য যে দক্ষিণ পশ্চিম রিজিয়ন অর্থাৎ যশোর রিজিয়ন সীমান্তবর্তী ছয়টি জেলার ছয়শো কিলোমিটার সীমান্তকে সম্পূর্ণ সুরক্ষিত রেখেই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এই দায়িত্ব পালন করবে।
বর্ডার গার্ড বাংলাদেশ দক্ষিণ পশ্চিম রিজিয়ন দৃঢ়ভাবে বিশ্বাস করে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা ও বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বর্ডার গার্ড বাংলাদেশ সংবিধান ও আইনের আলোকে তাদের দায়িত্ব পালন করবে।
আবারও নিচ্ছি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর যা থাকছে: দুর্নীতির দায়ে অভিযুক্ত যুক্তরাষ্ট্রের ক্রিকেটার এবং রিয়াল মাদ্রিদকে গুঁড়িয়ে দিয়েছে বেনফিকা।
Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
বিরতির পর আবারও স্বাগত বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর সংবাদে। এবার বিনোদন সংবাদ। ভারতের দক্ষিণী চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা তামান্না ভাটিয়া এবার জুয়েলারি ব্যবসায় নামলেন। নিজেই শুরু করছেন নতুন fine jewellery brand Tamannaah fine jewellery. Tamannaah নিজেই এই ব্র্যান্ডের ফাউন্ডার এবং ক্রিয়েটিভ লিড হিসেবে কাজ করছেন। উৎসবের বাইরে এই তথ্য মাথায় রেখেই জন্ম হয় তামান্না ফাইন জুয়েলারি, এ বলে জানান অভিনেত্রী। তিনি জানান, জুয়েলারি বা অলংকার তার সবসময় ভীষণ পছন্দের, কিন্তু সবসময় তার মাথার উপলক্ষের বিষয়টি ঘুরপাক খেত। সেই চিন্তা থেকে তিনি এমন একটি জুয়েলারি ব্র্যান্ড খুললেন যা প্রতিদিনের ব্যবহারের জন্য চোদ্দ এবং আঠারো ক্যারেট স্বর্ণ যা প্রতিদিনের ব্যবহারের জন্য চোদ্দ এবং আঠারো ক্যারেট স্বর্ণ, প্রাকৃতিক হীরা এবং রত্নপাথর দিয়ে তৈরি করে খুবই আকর্ষণীয় ক্যাজুয়াল জুয়েলারি। এবার খেলার খবর। যুক্তরাষ্ট্রের ব্যাটার অ্যারন জেন্সের বিরুদ্ধে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ ও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের দুর্নীতি বিরোধী কোডের পাঁচটি ধারা লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। বুধবার একটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। অভিযোগগুলো মূলত দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ মৌসুমে বার্বাডোজের বিম টেন টুর্নামেন্টের ঘটনার সাথে সংশ্লিষ্ট, যা সিডব্লিউআই দুর্নীতি বিরোধী কোডের আওতাধীন। পাঁচটি অভিযোগের মধ্যে দুটি আন্তর্জাতিক ম্যাচের সাথে সম্পর্কিত এবং সেগুলো আইসিসির দুর্নীতি বিরোধী কোডের অধীনে পড়ে।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, যেই উত্থানের প্রতি পাতায় রোমান্স। বুধবার রাতের সবচেয়ে বড় অঘটনটি ঘটেছে লিসবনে। জোসে মরিনহোর বেনফিকার কাছে চার দুই গোলে বিধ্বস্ত হয়েছে রেকর্ড পনেরো বারের চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। ম্যাচের চুয়ান্ন মিনিটেই তিন এক গোল পিছিয়ে রিয়াল। এরপরই নাটক। ম্যাচের যোগ করা সাম্যে রাউল অ্যাসেন্সিও ও রদ্রিগো লাল কার্ড দেখলে নয় জনের দলে পরিণত হবার পর পর্তুগালের ক্লাবটি দিল আরও এক গোল। যোগ করা সময়ের অষ্টম মিনিটে ফ্রি কিক থেকে পাওয়া বল হেড করে গোল করে বেনফিকাকে নকআউট পর্বে তুলে দিলেন গোলকিপার আনাতোলি ক্রুবিন। ফলে চার দুই গোলের ব্যবধানে জিতে মার্সাইকে বিদায় করে নকআউট প্লে অফে বেনফিকা। শেষ করব বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর সংবাদ। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ইরানে বড় হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। বঙ্গোপসাগরে যৌথ সামরিক মহড়া করছে ভারত রাশিয়া। এবং কলম্বিয়ার বিমান বিধ্বস্ত হয়ে এমপি সহ নিহত পনেরো। এই ছিল এখনকার মতো। বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর সংবাদ দেখতে ভিজিট করুন W W W dot Biswa Bangla twenty four dot TV. এছাড়াও ভিজিট করুন Facebook slash Biswa Bangla twenty four dot TV. আমাদের পরবর্তী সংবাদ দেখতে বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর সংবাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।